এবার দেন, এবার দেন।
দেওয়া তো আছেই, কোনো চেঞ্জ করলেন নাকি আপনি?
না না, চেঞ্জ করা লাগবে না, দেন দেন।
স্টার্ট হয় না কে এখনো? একটা কল আইছে, আপনারা ইয়া করেন, নামাইেন তো, একটা কল আইছে, ধরি আমি।
আচ্ছা, যদি ফ্ল্যাগ না দেয় তাইলে।
আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, হ্যালো, আসসালামু আলাইকুম। ভালো আছেন চাচু? এই তো আলহামদুলিল্লাহ। কোথায় আছেন? কালকে কোন পাশ থেকে আসবেন, কোন পাশ থেকে যাবেন? মানে কালকে, মানে কালকে কি তাহলে রানীশংকৈল থেকে ঢাকায় যাবেন রাতে না দিনে? আজকে রানীশংকৈল থেকে ঢাকা যাবেন? তাহলে কালকেও যাওয়া হচ্ছে না নাকি? আমি তো প্রতি বৃহস্পতিবার করেই যাই, আমার তো ইউনিভার্সিটি আছে যে, প্রতি বৃহস্পতিবারে করে যাই, মানে মাসে 3 বৃহস্পতিবারে যাই। ক্লাস ক্লাস করি, পরীক্ষা টরীক্ষা দিয়ে ফেলে পরীক্ষা টরীক্ষা দিই, এই আর কি। এটা হচ্ছে আপনার ওই ভাঙা ব্রিজের সামনে যে আপনার ইয়াটা ইউনিভার্সিটি অফ সাউথ এশিয়া, ভাঙা ব্রিজের সামনে আপনার।
Battle Royale. Battle style.
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট।
হ্যাঁ হ্যাঁ, দেখছি তো ওটা। ওই আর কি, এখন আমি চিন্তা করলাম যে দেখি আজকে যদি আপনার সাথে যাই, কালকে যদি আপনার সাথে যাইতে পারি। হ্যাঁ, মানে আমি তো যাই রাতে করে, বুঝেন নাই? রাতে করে যাই, আবার একটা দেড়টার দিকে হচ্ছে শুক্রবারে রাত মানে নামাজের পরে ব্যাক করি। ক্লাস আমার 1 ঘন্টা, 1-1.5 ঘন্টার জন্য যাওয়া লাগে আর কি। হ্যাঁ, ওইটা হচ্ছে যাচ্ছে ইয়ে, আমাদের তো মানে অনেক ডিপার্টমেন্ট আছে, বুঝেন নাই? আমার ডিপার্টমেন্টে শুধু শুক্রবারে ক্লাস, আর অন্যান্য ডিপার্টমেন্টে কারো শনিবারে আছে, কারো রবিবারে আছে। হ্যাঁ হ্যাঁ এরকম। হ্যাঁ হ্যাঁ এরকম। এই আর কি। তো কালকে তাহলে একবার কল দিব নাকি যদি এই পাশ থেকে যান? এই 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 বছরে শেষ, এই ডিসেম্বর থেকে শেষ। আর জানুয়ারির 15-16 তারিখে আরেকবার যাওয়া লাগতে পারে, তাহলে একবারে ক্লিয়ার আমার পড়াশোনা শেষ। তারপর মানে সার্টিফিকেট পাওয়া পর্যন্ত অপেক্ষা করা লাগবে, তারপর তো চাকরি বাকরি করা লাগবে, কোনো কিছু করা লাগবে।
আল্লাহ, একটা নক করছে, আরেকটা মেরে দিছে।
এখান থেকে বিএসসি ইঞ্জিনিয়ার।
এই হয়।
আপনার তো অনেকে আবার ইয়া নামে চেনে, হে মোল্লা ড্রাইভার নামে চেনে। ও আমাকে বললো, আমি একজন কাকে বললাম তো, মানে পরিচিত এক ইয়া সুপারভাইজার। হ্যাঁ, তো বলতেছে ওইটা তোর নাম আছে মোল্লা, মোল্লা ড্রাইভার নাকি, কোথায় বাসা? খোসাবাড়ি ওখানে কোথায় জানি বাসা। হ্যাঁ, ও, মানে মোল্লা ড্রাইভার, ইয়ার নাম কি জানি, ও বর্তমানে ইয়া গাড়িতে আছে, যে রোজিনা। মানে কয়েকজন আছে আর কি পরিচিত, ওই যায় যায় পরিচয় হয়ে গেছে আর কি। যেরকম শালকির সাব্বির, সাব্বির তো এখন হরিটেজ স্লিপারে উঠছে। হ্যাঁ, এটা স্লিপারে উঠছে, এই যে গত সপ্তাহে থেকেই উঠছে।
এটা কি দূর, আগে তো তিনটা প্লেয়ার দিছে, তার উপরে নেট।
এই আর কি। কোনো রোদ নাই, যা বাতাস, প্রচুর বাতাস। দাদা তো কালকে তাহলে আমি সকালে একবার ফোন দিয়ে তারপর শুনবো, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন তাহলে, হ্যাঁ। আসসালামু আলাইকুম।
এ সবাই মইরা গেছেন নাকি? Hello hello hello,
Hello hello, তাড়াতাড়ি যান, বাইরন বাইরন।
কইলাম যে সবাই মইরা গেছেন, কি ব্যাপার সেবা? ধরো মিয়া কি খেলা,
আরে ভাই আমি একটা আরো শুনেন, আরো ছিল না নেট এক নম্বরের। আমি একটারে দুইটার সামনে পড়ছি, একটারে নক করছি, আরেকটারও ফুল ড্যামেজ দিছি, ওইটা আবার আমারে মেরে দিছে।
নামেন ভালো জায়গায় নামবেন, নামবেন একটু দেখে শুনে নামবেন না। পিসি লবি তিনজন কালকে ঢুকাই, চারজন কই?
আর ক্যাপটাউনে যান তাড়াতাড়ি।
দাঁড়ান ওয়েট করেন, ব্যস্ত হয়ে না, আমি ইয়া করতেছি, আমার জায়গাটা ঠিক করে লই আগে, শুয়ে শুয়ে গেম খেলবো, ব্লুটুথ সব কিছু লাগাই আগে, দাঁড়ান তারপর।
শুনিস, ওই তো, ওই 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 প্লেয়ার,
আরে কোথায় মারলো রে?
Killing spree.
আরে লাইভ অন করেন।
আরে কাল লাইভ অন আছেই, কালকে তো এর কাছে মার খেয়েছি রাতের বেলায়। হায় হায়,
ই তো একাই খেলতেছে।
হ্যাকার
ও ভাই স্পিড কি দেখছেন? স্পিড যে এত বেশি যে ফোন লাগ।
ইয়া তো এরকম হবেই, দেখছেন খালি। ওই যে দেখেন লাভে রিভাইভ আছে,
Killing spree. Wipe out.
23টা কিল,
কালকে 42টা কিল করছিল।
বেশিক্ষণ লাগবে না। ফুল ফুল এই যে ফুল লবি ফাঁকা করে দিব আপনার।
আমি এই সুযোগে আগে সবকিছু সেট টেট করে লই।
আর আমি এর খেলা দেখি, দেখছেন আপনার থেকেও প্রো প্লেয়ার আছে।
খেলা দেখেন, দেখছেন
Out.
আরেকটা টিম ওয়াইপ আউট।
খেলা দেখেন।
এগুলো কি দেখে ভাই? এখন দাঁড়াইছে কই? এই যে এখন পচিনাতে প্লেয়ার এটা মারবে
আমাকে আছে 3 প্লাস দিবে এই ম্যাচে,
কেমনে?
দেখেন আমার 3 প্লাস দিবে 100% শিওর। আর এই যে এখানে দেখেন, ওখানে লেখা আছে তো,
আপনারও তো দেওয়ার দরকার মাইনাস।
Out.
আপনি তো পয়রা সাত সাত মরছেন মিয়া, ওই জন্য রিপোর্ট দেন, রিপোর্ট দেন।
রিপোর্ট দিয়ে দিছি, রিপোর্ট তো সবাই দিছে।
কি রে ভাই, আমার তো রিপোর্ট দিতে পারতেছি না আমি। You are sorry, you have the gaming experience, you will play the behavior.
নেট
এটা কি জিনিস? অগ পাইলো কই থেকে আবার?
ওই সবই পাবে, হ্যাকার ট্যাকার না, সবই পাবে।
তাই আচ্ছা, এখানে তো এর কাছে উইনচেস্টার ছিল, অগ আসলো কই?
কালকে এরে এরে মারছে আর একটা হ্যাকার।
Spree.
কালকে গেম খেলছি না, এক ম্যাচে ফুল স্কোয়াড হ্যাকার।
Killing spree.
এবার মনে হয় জোন পুষারদেরকে মারতে যাইতেছে।
হ্যাঁ
মিশা ক্যারেক্টারদের মনে লাগাইতে পারে না, যেগুলা গাড়ি নিয়ে যায়। আর পারবে না। ও পাইছে একটা।
দেখেন, গুলি করার লাগে না, দেখছেন, গুলি করার লাগে না, আর কোনো গুলি করারই লাগে না।
আরে ও তো শুধু এমনি এমনি ঘুরতে থাকে, এনিমি তো কভার থেকে বাইরে হইলেই হইলো। আর এনিমি location দেখতে থাকে।
Killing spree. Killing spree.
কালকেও পড়ছে, আজকেও পড়া দরকার আছে। হায় হায়,
আপনি এগুলার আমার ভিডিও করবেন, আর আপনি এগুলার খেলা দেখেন।
Killing spree. Team wipeout.
Team wipe out.
এর ভয় পোলাপাইন কোথায় কোথায় লুকিয়ে দেখছেন?
Killing spree.
লুকাইবো না তো কি করবো কোন, না লুকায় লাভ আছে? যে কাজ
কেন তোষার মধ্যে ওই জায়গার মধ্যে কে লুকায়? ওই জায়গা তো লুকাইছে, লাভ নাই, পাই গেছে।
আমি কোন জায়গায়।